আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা যারা এখনো অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি তোমাদের দেখার সুবিধার্থে। তো সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে যে প্লেলিস্ট অপশন আছে সেখানেও যদি তোমরা যাও তাহলে কিন্তু বাকি ভিডিওগুলো যারা দেখো নাই তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে আরেকটি কথা তোমাদের জানিয়ে দিই, তোমরা যারা ইংরেজির যে paragraph composition, letter, email, dialogue এগুলো 6টা 7টা কি মুখস্থ করতে পারো না, তো তোমাদের জন্য একটা সলিউশন হচ্ছে এগুলোর শর্টকাট ফরম্যাট জানা। তো তোমাদের জন্য একটা সলিউশন হচ্ছে আমার এই যে ইংলিশ রাইটিং হ্যাক্স এই বইটি পড়া। তো ইংলিশ রাইটিং হ্যাক্সটিতে সকল এই যে টপিকের শর্টকাট ফরম্যাট দেওয়া আছে। তো এই বইটি তোমরা যারা অনলাইনে আছো এটা তোমরা নিতে পারবে না, কারণ আমি অনলাইনে এটা এখনো সেল করিনি, পাবলিশ করিনি। আমার অফলাইন যে ব্যাচ আছে সেখানে কিন্তু আমি এই বইটি অনেক সেল করেছি, অনেক শিক্ষার্থী কিন্তু নিয়েছে। তো তোমরা যদি এই বইটি পিডিএফ কপি নিতে পারবে আমার কাছ থেকে, তো বইটি যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া এই যে বিস্তারিত বলা আছে পোস্টটিতে এবং একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই বইটির পিডিএফ কপি তোমরা নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দিই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটা পূর্ণমান হচ্ছে 100 নম্বর, তোমরা দেখতে পাচ্ছ। সময় হচ্ছে 3 ঘন্টা। তো প্রথমে তোমাদের 30টি বর্ণবিচরণী প্রশ্ন দেওয়া হবে এখানে। তো 30টি বর্ণবিচরণী প্রশ্নের জন্য কিন্তু 30 মার্ক করে থাকছে। তো এখানে তোমরা এই যে বর্ণবিচরণী প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, আমি পড়লাম না, তো এগুলো তোমাদের উত্তর আমি বলে দিব, তাহলে এগুলোর পরে আর সময় নষ্ট করে তোমাদের লাভ নেই, ভিডিওটি লং হয়ে যাবে। তো তারপর হচ্ছে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে তোমরা দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু এখানে তোমাদের মোট 15টি দেওয়া হবে, এই যে 1 থেকে 15টি। সো এই 15টি তোমরা 15টি থেকে কি করবে যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে মার্কস হচ্ছে কত, 20। তো তারপর হচ্ছে এই যে প্রশ্নগুলো কিন্তু এইভাবে থাকতে পারে, আমি দুইটা তোমাদের পরে দেই যে পাকিস্তান রাষ্ট্রটি কিভাবে গঠিত হয়, 2 নম্বর হচ্ছে যে বাঙালিরা কেন মুক্তি সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ প্রতিষ্ঠা করে, এইভাবে কিন্তু। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন তোমাদের দেওয়া হবে, এখানে 8টি সৃজনশীল মোট দেওয়া হবে। 8টি থেকে তোমাদের যে কোনো 5টি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে। মার্কস হচ্ছে এখানে কিন্তু 50, প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10। তো এখানে এই যে 1 নম্বরে এই সৃজনশীল, 2 নাম্বার, 3 নাম্বার, এভাবে কিন্তু এখানে মোট 8টি সৃজনশীল প্রশ্ন তোমরা দেওয়া আছে দেখতে পাচ্ছ। তো এই 8টি থেকে তোমরা যে কোনো 5টি প্রশ্নের অ্যান্সার করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নমুনা প্রশ্নপত্র। তো এখানে আমি তোমাদের বলে দিব এই প্রশ্নপত্রের উত্তরপত্র কোথায় পাবে? তো তোমরা এই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র পিডিএফ যদি নিতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া যে পেজটি দেখতে পাচ্ছ আমাদের Easy Edu, so এই Easy Edu পেজটিকে ফলো করতে হবে। এখানে কিন্তু এই যে চিহ্ন দিয়ে দেখানো দেওয়া আছে, এই জাস্ট ফলো অপশনে একটি ফলো করবে। আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা ফেসবুকে Easy Edu search করলে কিন্তু আমাদের পেজটি সবার প্রথমে পেয়ে যাবে। তো জাস্ট তোমরা কি করবে, এই পেজটিকে ফলো করে একটা স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিবে স্ক্রিনশট সহ, তাহলে আমি তোমাদের একটি প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নিব। তো এই গ্রুপে যুক্ত হলে তুমি বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের পিডিএফ, নমুনা প্রশ্নপত্রের পিডিএফ, তারপর সাজেশন, গাইডলাইন ইত্যাদি এই গ্রুপে পেয়ে যাবে। সো আমি যেভাবে বলছি তোমরা সেভাবে করো, তাহলে কিন্তু ফ্রিতে এই পিডিএফ গুলো নিয়ে নিতে পারবে। তো প্রিয় এখন তোমাদের দেখিয়ে দিই উত্তরপত্রটি। তো উত্তরপত্রের প্রথমে তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্নগুলো দেওয়া আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে বহুনির্বাচনী প্রশ্ন এই যে 1 নম্বরের অ্যান্সার হচ্ছে গ, তারপর হচ্ছে 2 এর ক, 3 এর ঘ, 4 এর খ, এখানে কিন্তু দেওয়া আছে। তো আমি আর পড়লাম না, তোমরা এগুলো পড়ে নিও, তবে ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তারপর প্রিয় শিক্ষার্থীরা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সো এটা হচ্ছে 1 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। সো এখানে বলেছিল যে এই পাকিস্তান রাষ্ট্রটি কিভাবে গঠিত হয়। তো এর অ্যান্সার হচ্ছে যে ব্রিটিশ শাসন থেকে 1947 সালে ভারত ও পাকিস্তান নামের দুইটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এর মাধ্যমে পাকিস্তান ছিল পশ্চিম ও পূর্ব এই দুই ভাগে বিভক্ত, যা একে অপরের থেকে বহু দূরে অবস্থিত, যার পূর্বাংশে ছিল বাঙালি, মুসলমান ও হিন্দুদের আবাস। সো তারপর প্রিয় এখানে 2 নম্বর যে প্রশ্নটি ছিল এটা যে বাঙালিরা কেন মুক্তি সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ প্রতিষ্ঠা করে। তো এর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও, আমি আর পড়লাম না। তারপর হচ্ছে এটা 3 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলেছিল যে বাংলাদেশের সংস্কৃতি কেমন সংক্ষেপে লিখো। তো এই যে অ্যান্সারগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে এটা 4 নাম্বার বলেছে যে বৈশাখী সম্পর্কে সংক্ষেপে লিখো। বৈশাখী কি? তো এখানে বলছে যে পার্বত্য চট্টগ্রামে ক্ষুদ্র নৃগোষ্ঠীর নববর্ষ উৎসব হলো বৈশাখী। মূলত বৈসু, সাংগ্রাই ও বিজু এই তিনটিকে সমন্বয় করে বর্তমানে সবাই একত্রে বৈশাখী পালন করে। তারপর প্রিয় এটা হচ্ছে 5 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর বলছে এখানে একক পরিবার সম্পর্কে সংক্ষেপে লিখো। একক পরিবার মানে কি? তো এই যে এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে এটা 6 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। এখানে বলছে যে শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যমকে সংক্ষেপে লিখো। তারপর হচ্ছে এটা কত ছিল 6, তারপর হচ্ছে এটা 7 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর বলছে জাতীয় অর্থনীতিকে কেন সবল ও গতিশীল করে তুলতে হবে। সো এর অ্যান্সার এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও।
এটা কত ছিল? 7, তাহলে এটা ছিল 8, এটা হবে 8। তো এখানে বলছে যে নাগরিকদের কেন সুনাগরিক হতে হবে। সো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে এটা 9 নাম্বার বলছে বাংলাদেশের জলবায়ু কেমন? তো এর উত্তর দেওয়া আছে, তোমরা পড়ে নিও। তারপর হচ্ছে এটা 10 নাম্বার বলছে একটি দেশের উন্নয়নের প্রধান শক্তি কি, সংক্ষেপে লিখো। তো কি হতে পারে এটা তোমরা সংক্ষেপে লিখবে। এটা 10 ছিল, তাহলে এটা হচ্ছে কত? 11 নাম্বার। এখানে বলছে জনসংখ্যার হ্রাস বৃদ্ধির মুখ্য কারণ কি, সংক্ষেপে লিখো। তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে এটা 12 নাম্বার বলছে যৌতুক প্রথা কবে সৃষ্টি হয়েছিল? সো এর অ্যান্সার কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে এটা 13 নাম্বার। তো এখানে 13 নাম্বার প্রশ্ন বলছে যে প্রবীণদের নিঃসঙ্গতার কারণ লিখো। তো এর অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তো এটা হচ্ছে 14 নাম্বার বলছে এখানে ভারতের ভৌগোলিক অবস্থান লিখো। তো ভারতের ভৌগোলিক অবস্থান এখানে এই যে কিন্তু অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তো তারপর হচ্ছে সর্বশেষ 15 নম্বর যে প্রশ্নটি বলেছে আন্তর্জাতিক সহযোগিতা বলতে কি বুঝো? তো এর অ্যান্সার হবে যে পৃথিবীর স্বাধীন দেশগুলোর অনেক ক্ষেত্রেই আত্মনির্ভরশীলতা নয়, দেশগুলোর নানা সমস্যা সমাধানের পারস্পরিক নির্ভরশীলতার ভিত্তিতে অন্য দেশ বা সংস্থার সাথে যেই সম্পর্ক গড়ে উঠে তাই হচ্ছে আন্তর্জাতিক সহযোগিতা। তো প্রিয় এই হলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো। সো এখানে হচ্ছে সৃজনশীল প্রশ্ন, এটা হচ্ছে 1 নম্বর সৃজনশীল প্রশ্ন। সো এবং তার উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা এগুলো আমার কাছ থেকে পিডিএফ নিয়ে তারপর বাসায় পড়ে নিবে। এটা হচ্ছে 2 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে এটা 3 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এখানে এটা 4 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান, তোমরা এগুলো পড়ে নিও, আমি আর পড়লাম না, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে এটা 5 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা 6 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা 7 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। আর এটা হচ্ছে 8 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। সো প্রিয় এই হলো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নমুনা প্রশ্নপত্র। সো আমি যেভাবে বলছি জাস্ট আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে হবে। ফলো করে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি সঙ্গে সঙ্গে তোমাদের এই যে আমাদের প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে প্রায় অনেক শিক্ষার্থী কিন্তু 300 প্লাস শিক্ষার্থী কিন্তু যুক্ত হয়ে গিয়েছে অলরেডি। তোমরা যদি যুক্ত হতে চাও, জাস্ট ফেসবুক পেজটিকে ফলো করে স্ক্রিনশট সহ আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি তোমাদের সঙ্গে সঙ্গে গ্রুপে যুক্ত করে নিব। সো আরেকটি কথা, এই যে ইংলিশের শর্টকাট ফরম্যাট, যে ইংলিশ রাইটিং হ্যাক্স যে বইটি, এই বইটির পিডিএফ কপি যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, তাহলে কিন্তু এই বইটির পিডিএফ কপি নিতে পারবে। তো বিষয়টা নেক্সট ভিডিওতে কোন বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা কিন্তু অন্যান্য বিষয়ের যে বাংলা, ইংরেজি এগুলোর এই ভিডিও দেখো নাই, তো সেই ভিডিওগুলো আমি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আমাদের যে ইউটিউবের প্লেলিস্ট অপশন সেখানেও কিন্তু পেয়ে যাবে। আর এই যে ভিডিওগুলো তোমরা বন্ধুদেরও শেয়ার করে দিবে, যেন তারাও দেখে উপকৃত হয়। তো সবাই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।